হ্যাঁ মায়া, বর্ষা। মায়া কিসে পড়িস আর বর্ষা কিসে পড়িস? যে ওয়ান বানান বলতে পারবে তাকে 20 টাকা দেবো। আর যে, তুই কিসে পড়িস বল না, সত্যি সত্যি দেবো। বল তুই কিসে পড়িস? মায়া, তুই কিসে পড়িস বল? থ্রি বানান বল, যদি বলতে পারিস 20 টাকা নিয়ে যাবি। মায়া, তুই কিসে পড়িস বলবি তো? থ্রি বানান বল। পারবি না কেন? বল থ্রি বানান কি, বলতে পারলে আমি টাকা দেবো। তুই ওয়ানে পড়িস আর ও থ্রি, তাহলে ওয়ান বানান কি? ও বল, ইংলিশে বলবি না বাংলায়? মাস্টার পড়ায় না? বল মায়া, তোর নাম মায়া, ওর নাম বর্ষা। ঠিক আছে, এনে বলতে পারি না। ONE one. নে, তোরা দুজন খেয়ে নিবি টিফিন। বলতে পারলি না, স্কুলে মাস্টারকে শিখবি। টাটা।